But you know, uh, as you mentioned, our uh, middle order didn't do the best.
গতকাল জাফনা কিংসের বিপক্ষে শরীফুল ইসলাম মাত্র তিন ওভারেই সাতচল্লিশ রান দিয়ে উইকেট শূন্য থাকলেও ক্যান্ডি ফ্যালকন ওই ম্যাচটিতে জয়লাভ করেছিল, যার কারণে আজকেও গালি মার্বেলসের বিপক্ষে একাদশের সুযোগ পান শরীফুল। শুরুতেই ক্যান্ডি ফ্যালকন ব্যাট করে আজ একশো সাতাশি রান সংগ্রহ করে, আর এই রান ডিফেন্ড করতে নেমে ক্যাপ্টেন ওয়ানিন্দু হাসারাঙ্গা প্রথম ওভারেই শরীফুলের হাতে বল তুলে দেন, যেখানে প্রথম বলেই শরীফুল ব্যাটসম্যানের দুই হাত দূরে দিয়ে সীমানার বাইরে চলে যায়, অর্থাৎ কোনো বল না করেই পাঁচটি রান খরচ করেন শরীফুল। এরপর চার ছক্কা হজম করে প্রথম ওভারেই পনেরো রান খরচ করেন শরীফুল। এরপর আর শরীফুলকে বোলিংয়ে আনতেই সাহস করেননি। তবে সর্বশেষ সতেরোতম ওভারে আবারও শরীফুলের হাতে বল তুলে দেন। ওই ওভারেও চার ছক্কা হজম করে খরচ করেন চোদ্দ রান। সর্বসাফল্যে দুই ওভার বল করে উনত্রিশ রান দিয়ে উইকেট শূন্য থাকেন শরীফুল। তাছাড়া ফিল্ডিংয়েও একেবারেই ছন্ন ছাড়া শরীফুল ইসলাম। সহজ ফিল্ডিং মিস করায় দুইবার শরীফুলের হাত ফসকে বল চলে যায় বাউন্ডারির বাইরে। শরীফুলের এরকম হতশ্রী পারফরমেন্স দেখে একেবারেই হতাশ ক্যাপ্টেন ওয়ানিন্দু হাসারাঙ্গা। ম্যাচ শেষে তিনি বলেন, শরীফুলের প্রতি আমাদের বিশ্বাস ছিল সে আজ ভালো বোলিং করবে, কিন্তু ব্যাক টু ব্যাক দুটি ম্যাচেই সে একেবারেই বাজে বোলিং করছে। আমরা পরবর্তী ম্যাচে আর শরীফুলকে একাদশে রাখবো না। আমাদের প্ল্যান খুবই সিম্পল, সামনে আমাদের বাকি আর দুটি ম্যাচ আছে, আমরা এই দুটি ম্যাচেই জিততে চাই।